নমস্কার বন্ধুরা, আমি লাভলি। তো আমি একজন লেডিস টেলার্স। তো দেখো, তোমরা যারা অনেকেই ভাবছো যে সেলাই শিখবে, তো তাদের জন্য কিন্তু আমি মানে চলে এসেছি তোমাদেরকে সেলাই শেখানোর জন্য। তো আশা করছি যারা যারা সেলাই শিখতে ইচ্ছুক তারা আমার ভিডিওটা পুরোটা দেখবে, স্কিপ করো না, স্কিপ করলে কিছুই বুঝতে পারবে না। আজকে আমার চ্যানেলের এটা প্রথম ভিডিও। আর সেলাই শেখার যে মেন পর্ব, ইঞ্চি টেপের মানে যে পরিচয় বা ইঞ্চি টেপ সম্পর্কে যে ধারণাটা, সেই ভিডিওটা আমি তোমাদের সামনে আজকে নিয়ে চলে এসেছি। তো আমি এ টু জেড তোমাদেরকে মানে লেডিসদের যত রকম কাজ হয় সমস্ত কিছু তোমাদেরকে এ টু জেড শেখাবো। তো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আমি একটা একটা করে ভিডিও দিতে থাকবো, তুমি তোমরা একটা একটা করে ভিডিও শিখতে থাকবে। তো বন্ধুরা, শুরুতেই বলছি মানে তাড়াহুড়োর কোনো দরকার নেই, ধীরে ধীরে বোঝো, মানে বুঝতে হবে জিনিসটা কিভাবে কীরকম করতে হবে বুঝতে হবে, ধীরে ধীরে বোঝো আর ধীরে ধীরে শেখো। তো চলো, সেলাই শেখার যে মেন ধাপ সেই ভিডিওটা আমি তোমাদের সঙ্গে এখন শুরু করতে চলেছি। তো চলো বেশি কথা না বাড়িয়ে চলে যাই মূল বিষয়ে। তো এই দেখো, আমার হাতে দেখতে পাচ্ছ একটা ইঞ্চি টেপ বা ইঞ্চি ফিতে, যেটা আমাদের দর্জি কাজে সবসময় মানে লাগে আর কি, এটা ছাড়া দর্জি কাজ অসম্ভব। তো এইটা হচ্ছে সেন্টিমিটারের মাপ, দেখতেই পাচ্ছ তোমরা, আর এটা হচ্ছে ইঞ্চির মাপ। আমাদের দর্জি কাজে মানে ইঞ্চি কাজ মানে এটার কাজটাই বেশি লাগে আর কি। তো তোমাদেরকে ইঞ্চি ইঞ্চি টেপের সম্পর্কে বোঝাতে গেলে আমাকে চলে যেতে হবে মানে একটা খাতা আর কলম নিয়ে। তো চলো আমি সেইখানে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি সব কিছু।
তো বন্ধুরা দেখো, আমি এখানে নিয়ে চলে এসেছি একটা কাগজ, একটা কলম আর ইঞ্চি টেপ। তো দেখো, প্রথমে বলেছিলাম এটা হচ্ছে সেন্টিমিটারের মাপ। তো এই মাপটা এই দেখো একশো অবধি যখন আসবে, এই দেখো একশো অবধি, এটা কিন্তু একশো সেন্টিমিটারে এক মিটার হয়, ঠিক আছে, একশো সেন্টিমিটারে এক মিটার। এটা আমাদের তেমন কোনো কাজে লাগে না, এটা তখনই কাজে লাগে যখন আমরা কোনো কাপড় কিনতে যাই তখন। তো নর্মালি মানে সাধারণত নর্মাল ব্লাউজের জন্য মানে দোকানে অনেক সময় কিনতে পাওয়া যায় আশি সেন্টিমিটারের কাপড় থাকে, ঠিক আছে, আশি সেন্টিমিটার কাপড় হলে কিন্তু একটা নর্মাল ব্লাউজ হয়। তো যাই হোক, তো চলো এইটা হচ্ছে আমাদের মেন কাজের জিনিস। তো সেলাইয়ের ক্ষেত্রে কিন্তু সবসময় এই ইঞ্চির মাপটা কাজে লাগে। তো চলো তোমাদেরকে বোঝানোর জন্য আমি নিয়ে চলে এসেছি কাগজ। তো দেখো এইভাবে ধরবো আমি টেপটাকে, তো ভালো করে বোঝার চেষ্টা করো। এইখান থেকে এই যে শুরু থেকে এই যে মিডিলে যেই দাগটা আছে লম্বা, এই দাগটা, এটা কিন্তু হাফ ইঞ্চের মাপ, ঠিক আছে, এখান থেকে এখানে হাফ ইঞ্চের মাপ। আর এইখান থেকে শুরু করে এই যে একের পরে যে বড় দাগটা আছে এইটা কিন্তু আরও হাফ ইঞ্চ। তো টোটাল হয়ে গেল হাফ আর হাফে এক ইঞ্চ, ঠিক আছে। তো এইখান থেকে শুরু করে এইখান থেকে মানে একের পরে যে একদম গোটা লম্বা দাগটা আছে এইটা হচ্ছে এক ইঞ্চের মাপ।
হয়ে গেল। তারপর দেখো এইখানে আছে আবার একটা লম্বা দাগ, এটা আবার হাফ ইঞ্চ। তাহলে এই এক ইঞ্চ আর এই হাফ ইঞ্চ হয়ে গেল কিন্তু আবার দেড় ইঞ্চ, ঠিক আছে। এইখান থেকে দুইয়ের পরে যে দাগটা আছে দেখো এইটা আবার হাফ ইঞ্চ, মানে টোটাল দুই ইঞ্চ চলে আসলো এইখান থেকে এখানে টোটাল দুই ইঞ্চ। তো এইভাবে নর্মালি এইভাবেই দেড় ইঞ্চ, দুই ইঞ্চ, আড়াই ইঞ্চ, তিন ইঞ্চ, সাড়ে তিন ইঞ্চ, চার ইঞ্চ, মানে গোটা ফিতেটা এইভাবে, ঠিক আছে। তো এরপরে দেখো এইটা তো মানে এই জিনিসটা দিয়ে ঢাকানো আছে, তো যার কারণে এটা দেখতে পাবে না, তো আমি এইখানে বোঝাচ্ছি। তো দেখো এই যে মিডিলে যেই দাগটা আছে এটা হচ্ছে পৌনে এক ইঞ্চ, এই দাগটা কিন্তু এইখানেও আছে। তারপর দেখো একের পরে যেই দাগটা আছে বড়, এটা হচ্ছে সোয়া এক ইঞ্চের দাগ। তেমনি দেখো এইখানে একটা বড় দাগ আছে, এই দাগটা, এই দাগটা হচ্ছে পৌনে দুইয়ের দাগ। আর এই দুইয়ের পরে যেই লম্বা দাগটা এটা হচ্ছে সোয়া দুই ইঞ্চ। এইভাবেই দেখো পৌনে তিন, সোয়া তিন, হ্যাঁ এইভাবে গোটাটা। আর এইখানে যে বাকি রইল এই, এই দাগটা, এটাকে আমরা তেমন কিছু বলি না, এটাকে সুদ বলে থাকি, ঠিক আছে। যে তেমন যেমন ধরো হাফ ইঞ্চের এক সুত বেশি, তো কখনো কখনো ওই যে পৌনে, এই দাগটাকেও আমরা পৌনে এক বলি না, কখনো কখনো বলে থাকি যে হাফ ইঞ্চের দুই সুত বেশি, এইটাকে নিলে বলবো তিন সুত বেশি। তো এইভাবে পুরোটাই দেখো। তো নর্মালি সাধারণত এগুলো খুব একটা বেশি লাগে না, তো এক ইঞ্চ দেড় ইঞ্চ এগুলোই বেশি লাগে। তো যাই হোক, এটা এখানে এটাও বলা যেতে পারে যে এক ইঞ্চে দুই সুত বেশি, এক ইঞ্চে তিন সুত বেশি, এইভাবেও আমরা বলে থাকি। যদি এখান থেকে কোনো মাপ আসে তাহলে বলবো এক ইঞ্চে তিন সুত বেশি। তো এইভাবে নর্মালি হিসাবটা, ঠিক আছে। এইটা যদি তোমরা ঠিকঠাক বুঝতে পারো তাহলে কিন্তু মাপ নেওয়ার সময় কোনো ঝামেলা হবে না, মানে সেলাইয়ের কাজটা তোমরা খুব ভালোভাবে শিখতে পারবে। তো বন্ধুরা মানে একটাই কথা বলবো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর হ্যাঁ পারলে শেয়ার করে দিও কাউকে। তো সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকো প্রত্যেকটা ভিডিও মানে ভিডিও দেখে সেলাই শেখার জন্য। আর লাইক করলে কী হয় বলো তো, আমার উৎসাহটা বাড়বে আর কি, আমার ভালো লাগবে যে না আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে, এই জন্য একটা লাইক করতে বলছি। যদি কোনো অসুবিধা থাকে বা ধরো কোথাও বুঝতে পারলে না, তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে এই জায়গাটা আমি বুঝতে পারলাম না, তাহলে কিন্তু এই বিষয়ে আমি আবারও তোমাদেরকে ভিডিও করে বোঝানোর চেষ্টা করব, ঠিক আছে। তো চলো আজকের মতো টাটা।